আসসালামু আলাইকুম। Grow With Rimon YouTube চ্যানেলে সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে গরু প্রতিপালনের একদম প্রথম ভিডিও নিয়ে শুরু করতে যাচ্ছি। তো আজ আমরা গরু প্রতিপালনের একদম প্রাথমিক ধারণা বা প্রাথমিক বিষয় নিয়ে আলোচনা করব। তো আমার এই প্রাথমিক আলোচনার সর্বপ্রথমে আমি যেটা নিয়ে আলোচনা করতে চাই সেটা হলো আপনার ঘাস চাষ সম্পর্কে। তো চলুন শুরু করা যাক।
এখন আমরা যেটা নিয়ে কথা বলবো সেটা হলো রোটেশনাল পদ্ধতিতে সুপার নেপিয়ার বা পাকচং এক ঘাস চাষ নিয়ে। তো আমাদের দেশে সবচেয়ে বেশি যে ঘাসটা চাষ করা হয় সেটা হলো সুপার নেপিয়ার বা পাকচং এক ঘাস। আমার এই ঘাস নিয়ে সর্বপ্রথম আলোচনার বা কথা বলার যেটা উদ্দেশ্য, আপনার আমরা যখন যে ধরনের খামারই শুরু করি না কেন, সেটা ডেয়ারি ফার্ম হোক বা আপনার গরু মোটা তাজাকরণ হোক, আমাদের ঘাস কিন্তু দুই ধরনের খামারে প্রয়োজন হয়। আর আপনি যদি আমাদের দেশে যেটা সবচেয়ে বেশি দেখা যায় যে অনেকেই ঘাস উৎপাদন করার কৌশল না জানার কারণে হয়তো গরুর খামার শুরু করে দেয়, কিন্তু তার যে জমিটা বা যেখানে সে ঘাস চাষ করতেছে সেটা সঠিক আউটপুটটা না পাওয়ার কারণে ঘাসের পরিমাণ কিন্তু সে চাহিদার তুলনায় কম পায়, বা আপনার দেখা গেছে যে যেটা তার পাওয়ার কথা ছিল বা যে পরিমাণ সে ইনভেস্ট করতেছে সে পরিমাণ কিন্তু রিটার্ন সে পায় না। তো আমি এখানটাতে আজ যেটা করবো সেটা হলো আপনার ঘাস চাষের একটা থিম বা যে আসলে কীভাবে ঘাস চাষ করলে ইনিশিয়াল অবস্থায় শুরু করা যায় এবং যে আসলে যে ঘাস চাষের মাধ্যমে ঘাস চাষ থেকে আপনার গরুকে খাবার দেওয়ার পরেও যে অতিরিক্ত ঘাস যেটা আছে সেটা বাজারে বিক্রি করার মাধ্যমে অতিরিক্ত কিছু ইনকাম করা যায়। এবং তার সাথে সাথে প্রথম অবস্থায় দেখা যাবে যে আপনি হয়তো কাঙ্ক্ষিত ফলন পাচ্ছেন না ঘাস থেকে। যখন আপনি আস্তে আস্তে পর্যায়ক্রমে ঘাস চাষ করতে থাকবেন করতে থাকবেন, তখন দেখা যাবে একসময় আপনি ঘাস চাষের উপর একটা দক্ষতা অর্জন করবেন এবং সেখান থেকে সবচেয়ে একই পরিমাণ জমি থেকে এখন যে পরিমাণ ঘাস পাবেন হয়তো পরবর্তীতে সেটা আরো অনেক বেশি পরিমাণ হতে পারে। তো চলুন শুরু করা যাক। তো এখন আমাদের যেটা আমাদের মৎস্য এবং প্রাণী সম্পদ তথ্য দপ্তর, যেটা মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়, তাদের তথ্য অনুযায়ী নেপিয়ার পাকচং এক ঘাস যেটি আছে সেটা বছরে প্রায় 480 metric ton per hectare production দিয়ে থাকে। তো আপনি যদি 1 একর জমি নিয়ে ঘাস চাষ শুরু করেন, তখন সেক্ষেত্রে যেটা দেখা যাবে যে এক শতকে আপনার প্রায় বাৎসরিক 1.94 টন পরিমাণ ঘাস উৎপাদন হচ্ছে। প্রায় আপনার 1940 বা প্রায় 2000 কেজির কাছাকাছি। তো এখন যদি একজন খামারি চিন্তা করে যে আমি 1 একর জমি নিয়ে ঘাস চাষ শুরু করব এবং সেখানটাতে প্রতি যেটা আর কি আরেকটা জিনিস মাথায় রাখতে হবে যে ঘাস কতদিন পর পর কাটবো। আমরা অনেকে দেখা যায় যে একটা ভুল কাজ করি, সেটা হলো যে ঘাসটাকে অনেক বড় করি বা 45 দিন পরেও 50 দিন, 60 দিন, অনেকে 70-80 দিন পর্যন্ত ঘাসটাও মাঠে রাখা হয়, যেটাতে দেখা যায় ঘাস হয়তো সাইজে বড় হয়, অনেক বড় হয়ে যায়, ঘাসের পরিমাণ বাড়ে, কিন্তু আপনার ঘাসের যে মিনিমাম প্রোটিন পার্সেন্টেজ যেটা প্রয়োজন বা সেই প্রোটিন পার্সেন্টেজটা আর সেই ঘাসের মধ্যে থাকে না। তো সবচেয়ে যেটা ভালো হয় যে আপনার ঘাসটা 45 দিন পরপর যদি কাটা যায়। তো এখন যদি প্রতি 45 দিন পরপর ঘাস কাটা যায়, সেক্ষেত্রে এক বছরে প্রায় মোটামুটি 8 বার ঘাস কাটা যাবে। তো এখন আমরা যদি আমাদের বাৎসরিক যে উৎপাদন আছে সেটাকে 8 দিয়ে ভাগ করি, তো প্রত্যেকবার কাটার সময় আমরা শতক প্রতি প্রায় 242 কেজি পরিমাণ ঘাস পাবো। তো সেটাকে যদি আমরা একটু রাউন্ড ফিগারে ধরি, প্রায় 240 কেজি পরিমাণ ঘাস প্রত্যেকটা কাটায় আমরা কিন্তু পেতে পারি। কিন্তু আসলে আপনি দেখবেন যে আপনি যখন প্রথমে শুরু করেন সেটাকে আসলে 240 হয় না বা তার থেকে কত পরিমাণ কম হয়, হ্যাঁ, এবং আস্তে আস্তে আপনি নিজের জমির পরিচর্যার মাধ্যমে সেটাকে আরও কত বেশি পর্যন্ত বাড়াতে পারেন, সেটা হলো একজন আসল খামারির লক্ষ্য এবং উদ্দেশ্য হওয়া উচিত। যখন আপনি ম্যাক্সিমাম পরিমাণ ঘাস উৎপাদন করতে পারবেন, তখনই আপনি আপনার খাদ্যের খরচটা কমিয়ে নিয়ে এসে আপনার খামারের লাভবান হতে পারবেন। তো এখন আমরা যদি এভাবে চিন্তা করি যে 1 একর জমিতে ঘাস উৎপাদন শুরু করলেন এবং 45 দিনে 1 একর জমির যদি ঘাস আমি কেটে শেষ করতে চাই, সাপোজ আপনি সব আপনার প্রতিদিনই ঘাস কাটলে, হ্যাঁ, প্রতিদিন ঘাস কাটলে 1 একর জমি বা 100% জমির ঘাস যদি আমরা প্রতি 45 দিন মধ্যে কাটি, সেক্ষেত্রে দেখা যায় দৈনিক আমাকে মোটামুটি 2.22 শতক জমির ঘাস কাটতে হবে। হ্যাঁ, তো এখন আমরা যদি এভাবে চিন্তা করি যে না, আমি আমার লেবার খরচ বাঁচানোর জন্য আমরা প্রতি 3 দিন অন্তর অন্তর ঘাস কাটবো, সেটাও কিন্তু করা পসিবল। তবে সেই ক্ষেত্রে একটা জিনিস মাথায় রাখতে হবে, আপনি ঘাস যেটা কাটার পর সেটা আপনার ছায়াযুক্ত স্থানে রাখতে হবে। আপনি যদি রোদে বা যেখানে পানি পাই এ ধরনের খোলা জায়গায় যদি ঘাসটা রেখে দেন, সেটা কিন্তু 3 দিন পর্যন্ত ভালো থাকবে না, ঘাসটা নষ্ট হয়ে যাবে। তো যেটা করতে হবে, আপনার ঘাসটা কাটার পরে 3 দিন পর্যন্ত রেখে যদি আপনি গরুকে খাওয়াতে চান, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই এমন একটা জায়গায় রাখতে হবে যেখানটাতে আপনার সূর্যের আলো বা বৃষ্টির পানি পৌঁছাতে না পারে। তো এখন যদি আমরা আমাদের হিসাবে আবার ফেরত যাই, মোটামুটি 2.2 শতক জমিতে আপনার একবার কাটনে প্রায় ৫০০ কেজির মতো ঘাস পাওয়া যাবে। হ্যাঁ, এখন আমি ধরলাম যে আপনি ৫টা গরু নিয়ে আপনি আমরা গরুর খামার শুরু করেছেন, হ্যাঁ, বা আপনি যদি গরুর খামার নাও শুরু করেন, এই ৫০০ কেজি ঘাস পুরাটাই আপনি বিক্রি করতে পারবেন। সো আপনার ইনিশিয়াল অবস্থায় দেখা যাবে একটা ইনকাম আসা শুরু করবে। এবং আপনার যদি ধরলাম যে মিনিমাম আপনি ৫টা গরু দিয়ে শুরু করছেন, সেক্ষেত্রেও দেখা যাবে যে যদি আপনি একটা গরুকে দৈনিক ৪০ কেজি করে ঘাস দেন, সেক্ষেত্রে আপনার ২০০ কেজি ঘাস লাগবে, প্রায় ৩০০ কেজি ঘাস কিন্তু আপনার অতিরিক্ত থাকবে। তো সেই ৩০০ কেজি ঘাস বিক্রি করে কিন্তু আপনার এক্সট্রা একটা টাকা আসবে। হয়তো সেটা আপনি হয়তো আপনার পারিবারিক খরচে বা সাংসারিক খরচে ব্যবহার করতে পারবেন না, কিন্তু আপনি সেই টাকাটা আবার আপনার খামারে রিইনভেস্ট বা এই যে ঘাস কাটার জন্য যে দৈনিক একজন আপনি যদি নিজে কাটেন সেটা তো টোটাল টাকাটাই আপনার থেকে গেল, কিন্তু আপনার যদি মনে হয় যে আপনার কাছে সময় নেই, সেক্ষেত্রে হয়তো কোনো কোনো লেবার দিয়ে ঘাস কাটাতে হচ্ছে, সেক্ষেত্রে সেই টাকাটা হয়তো আপনি এখান থেকে পেয়ে যাবেন। তো এখন আপনাকে আসলে চিন্তা করতে হবে যে আসলে আপনি কি করবেন। কারণ দেখা যাবে যে যদি এখন প্রথম অবস্থায় কিন্তু এই যে যেটা আর কি ৫০০ কেজি বা ২ বা ২.৫ শতক জমি থেকে ৫০০ কেজি ঘাস, সেটা কিন্তু পাওয়া যাবে না, কারণ আপনি প্রথম অবস্থায় শুরু করতেছেন। কিন্তু যখন আপনি সঠিকভাবে ঘাসের পরিচর্যা করা জানবেন, ঘাস থেকে ঘাসের উৎপাদন করা শুরু করবেন, তখন কিন্তু একসময় আপনি এ ধরনের একটা রেজাল্ট কিন্তু পাবেন। তো একজন মেইন যখন একজন খামারি সফল হতে চায়, সর্বপ্রথম যেটা করা উচিত আপনার তার খামারের খরচটা কমায় নেওয়া উচিত। এবং যে খরচগুলো কমাবেন তার মধ্যে সবচেয়ে বেশি খরচ যেহেতু খাদ্য খরচে যায়, এবং খাদ্য খরচ কমানোর সবচেয়ে সহজ এবং সবচেয়ে উপযুক্ত যেটা উপায় সেটা হলো আপনার খাবারের খরচ কমায় এসে ঘাসের উৎপাদন বাড়ানো। যত বেশি ঘাসের উৎপাদন হবে আপনার খাবারের খরচ কিন্তু ততটাই কমে যাবে। কারণ আপনার ঘাস থেকে আপনি সকল ধরনের, কারণ আমাদের যত ধরনের রুমিনেন্ট প্রাণী আছে তাদের মেইন খাদ্য কিন্তু ঘাস। তো যাই হোক, এই ছোট বিষয়টা আমি আপনাদের সাথে আজকে আলোচনা করলাম। নেক্সট পরবর্তী ভিডিওগুলোতে হয়তো কীভাবে আমরা ঘাস লাগাবো, কীভাবে ঘাসের পরিচর্যা করব, এগুলা বিষয়গুলো নিয়ে একটার পর একটা আমরা আলোচনা করতে থাকবো। তো আজকের জন্য এখানেই শেষ করছি। ইনশাল্লাহ আগামী ভিডিওতে আবার দেখা হবে। তো আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। আর এই চ্যানেলটিকে লাইক করবেন, ভিডিওটিতে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যে কোনো আপনাদের কোনো মতামত যেটা এই ভিডিওগুলোর কোয়ালিটি বলেন বা ইনফরমেশন যেগুলো আছে সেগুলোকে আরও বাড়াতে সাহায্য করবে, সে ধরনের কমেন্ট করে অবশ্যই আপনাদের ফিডব্যাক জানাবেন। ধন্যবাদ।